Bay of Bengal Initiative for Multisectoral Technical and Economic Cooperation শীর্ষক সম্মেলনের ফাঁকে অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে আলোচনার জন্য বাংলাদেশ ভারতকে কূটনৈতিক চিঠি দিয়েছে। বৃহস্পতিবার ভারতীয় সংবাদ সংস্থা এএনআই পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বরাত দিয়ে এ তথ্য জানিয়েছেন। ভারতীয় সংবাদ সংস্থা এএনআইকে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেন, বিমস্টেককে শীর্ষক সম্মেলনের ফাঁকে দুই নেতার মধ্যে দ্বিপাক্ষিক বৈঠকের আয়োজনের চেষ্টা চলছে। এ নিয়ে আমরা ভারতের সঙ্গে কূটনৈতিক যোগাযোগ করছি। আগামী মাসের প্রথম সপ্তাহে ব্যাংককে অনুষ্ঠেয় সম্ভাব্য আলোচনার জন্য বুধবারে চিঠি দেওয়া হয় বলে ঢাকা ও দিল্লির একাধিক কূটনৈতিক সূত্র বৃহস্পতিবার রাতে এ তথ্য নিশ্চিত করেছেন। নাম প্রকাশ না করা শর্তে সূত্রগুলো জানিয়েছে, বাংলাদেশের পক্ষ থেকে ব্যাংককে দুই দেশের শীর্ষস্থানীয় নেতাদের বৈঠকের বিষয়ে বুধবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের চিঠি পাঠানো হয়েছে। Desk report, Metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.